আচ্ছা, তোমরা কি গল্প শুনতে ভালোবাসো? কেননা আমি গল্প বলতে ভীষণ ভালোবাসি। আর যদি তোমরা শুনতে ভালোবাসো তাহলে আজকের এই ভ্লগটা তোমাদেরই জন্য। আমার Homecoming ভ্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের সকালটা আমার কাছে ভীষণ আনন্দের, কেননা আক্ষরিক অর্থেই আজকে আমার Homecoming। যে বাড়িতে আমি জন্মালাম, ছোটোবেলা থেকে বেড়ে উঠলাম, সেই বাড়ি আজকে যাচ্ছি। মামা বাড়ি থেকে বেরোনোর সময় ইচ্ছাকৃতভাবেই এই ভিডিওর স্টেবিলাইজেশনটা অন করিনি। একটু তোমাদের দেখাতে ইচ্ছে হলো গ্রাম বাংলার মাটির রাস্তা কীরকম হয়। অনেকটা রাস্তা আসার পর এই জায়গাটায় রিঙ্কুদের বাড়ি, জয়দেব মোড়। সেই জায়গাটাকেও ছাড়িয়ে আমরা চললাম এবার ইলামবাজারের 11 মাইল জঙ্গলের মধ্যে দিয়ে। তোমরা যারা কলকাতা, বর্ধমান বা ওই সমস্ত জায়গা থেকে বোলপুর বেড়াতে আসো, অনেকেই এই রাস্তাটার সঙ্গে পরিচিত থাকবে। রাঙা মাটি আর গাছপালা, এই তো আমার জেলা, আমার বীরভূমের পরিচয়। শাল শাড়ির মধ্যে দিয়ে যেতে অপূর্ব লাগছিল সকাল সকাল। বহুদিন এমন গাছপালা এত সবুজ দেখার অভ্যেস নেই তো, তাই আরও প্রাণ ভরে উপভোগ করছিলাম চারপাশটা। ধুর, বাড়িতে ভালো লাগছে না, একটু বাইরে বেরোচ্ছি, বাড়ি ফিরতে দেরি হবে। আর বাড়ি যে কবে যেতে পারবো, এই দুটো লাইনের মধ্যেই আমরা সবাই কেমন বড় হয়ে উঠি, তাই না? অবশেষে ইলামবাজার জঙ্গল ছাড়িয়ে শ্রীনিকেতন বাজার পেরিয়ে আমাদের গাড়ি ঢুকলো বোলপুরে। বাঁদিকে যে বিল্ডিংটা দেখবে এটা হচ্ছে বোলপুরের গীতাঞ্জলি সিনেমা হল। অবশেষে এবার মনে হচ্ছে বাড়ির কাছাকাছি আসতে আসতেই আমার আর যেন তর সইছে না, কতক্ষণে গিয়ে মাকে দেখব, বাবাকে দেখব, দিদাকে দেখব। আর দেখতেই দেখতে পৌঁছে গেলাম আমার বাড়িতে। ভিডিওটা এডিট করার সময় এখন মনে হচ্ছে গীতাঞ্জলি সিনেমা হল আর আমার বাড়ির রং কেমন যেন একই। কত দিন পর বাড়ি এলাম, একটা বছর পর। আমার বাড়ি শীতের সকাল বা বেলা, আর এই যে আমার 84 বছরের স্মৃতি জড়িয়ে বসে থাকা দিদা, যাকে এনে দিলাম বিয়ে বাড়ি থেকে নিয়ে আসা গোলাপ ফুল, মাথায় একটু গুঁজেও দিলাম। আমার দিদাকে দেখলেই আমি শক্তি পাই। এত কিছু হারিয়েও মানুষটা এখনও হাসে। সেসব গল্প না হয় কোনোদিন যদি করতে পারি করব। আর আমাকে welcome জানালো মায়ের উঠোনের বাগানের এই গাছপালা। শীতের দুপুর আর আমাদের বাড়ির এই ছাদে যে কত স্মৃতি জড়িয়ে আছে কি বলবো। এটা কিন্তু পোষা বেড়াল নয়, কিন্তু মা বলে ও নাকি বাড়ি ছেড়ে যেতেই চায় না। ওই যে আদতে মানুষ নয়, সমস্ত প্রাণীই বোধহয় ভালোবাসার কাঙাল। একটু খাবার একটু ভালোবাসা পেলে সবাই সেখানে থেকে যায়। উঠোন আলো করে থাকা ইয়াব বড় গাঁদা ফুল আর চন্দ্রমল্লিকা দেখে এসে এখন লেবু গাছকে একটু হ্যালো বলতে এলাম। ওই যে বলি না, আমার সকাল গাছপালা দেখে শুরু হলে বেশ ভালো কাটে। এই লেবু গাছটা ওই যে আমার শ্বশুর বাড়ির ছাদ বাগান দেখিয়েছিলাম, ওখানকারই কিন্তু প্রোডাক্ট। আর এদিকে ফুটেছে মায়ের এখানে রঙ্গন ফুল, কিছু গাছের বেগুন, আরও কিছু বস্তায় লাগানো লঙ্কা, শাকসবজি, আমাদের কাঁঠাল গাছ, তেঁতুল গাছ।
এই সমস্ত দেখতে দেখতেই বেলা গড়ালো, স্নান সেরে লাঞ্চ করতে বসলাম। মায়ের হাতের গরম গরম ধোয়া ওঠা ভাত, গাছের লেবু, ডাল, বাঁধাকপির সবজি, মাছের ঝোল, পোস্তর বড়া আর শেষ পাতে চাটনি। জমিয়ে দুপুরের খাওয়া দাওয়া সেরে আবার একটু বাইরের গাছপালাগুলোকে ভাবলাম হ্যালো বলে আসি। এই যে নয়নতারা, আর এই টগর গাছটা বোধহয় আমাকে জন্মাতে দেখেছে। ছোটোবেলার কত কুমিরডাঙ্গা খেলার সাক্ষী এই গাছটা। আর এই যে আমার প্রিয় ফুল শিউলি, শরতের ফুল এই শীতের দুপুরেও ফুটে রয়েছে সম্ভবত আমার আশার খুশিতে। এই যে শিউলি গাছ পুরো পাড়াটাকে ভরিয়ে রাখে সুগন্ধে। এই গাছটা আমার ঠাকুমার লাগানো, বয়সে আমার চেয়ে বছর 3-4-এর বড়। স্কুলের পুজোর ছুটিতে সকাল সকাল ঝুড়ি নিয়ে এই গাছের নিচে যে কতক্ষণ বসে থাকতাম তার হিসেব নেই। সারা বাড়ি শিউলি ফুলের নকশা করতাম আমি। আর এখন এই ফুল গাছতলা থেকে কুড়িয়ে এনে দিলাম আমার প্রিয় মানুষটাকে। শিউলি ফুল আমার প্রিয় ফুল বলে এই ফুলের ভাগ আমি সবাইকে দিতে পারি না, দিই যাদেরকে আমি ভীষণ ভালোবাসি, যারা আমার খুব কাছের মানুষ তাদেরকে। তাই একজনকে দিয়ে এসে এখন কুড়িয়ে নিয়ে যাচ্ছি আমার দিদা সুন্দরীকে দেবো বলে। অনেকখানি গল্পগাছা করে আমরা দুজনে বেরিয়েছি টোটো করে বোলপুরের সবচাইতে ব্যস্ততম রাস্তায়, এটা চৌরাস্তার মোড়। চৌরাস্তা পেরিয়ে বোলপুরের অনেক পুরনো হোটেল মহামায়া হোটেল পেরিয়ে আমরা এসেছি একটা ফোনের দোকানে। মায়ের ছোট্ট ফোনটা এক্কেবারে খারাপ হয়ে গেছে, তাই এটা ইমিডিয়েটলি দরকার ছিল, সেটাই নিতে আসলাম। মা বাবাকে এই ভ্লগে এখনও দেখায়নি তাই না? দাঁড়াও দাঁড়াও, ফোনটা কিনে নিয়ে গিয়ে একেবারে বাড়ি ফিরে দেখাই। এই যে আমার মা সুন্দরী, কতদিন পর আমি দেখলাম, আর আমার ভ্লগের থ্রুতে তোমরাও। গল্প শেষ হচ্ছিল না, গল্প তো চলতেই থাকবে। তার আগে দাঁড়াও, মুম্বাই থেকে ব্যাগ ভর্তি করে যে উপহারগুলো নিয়ে আসলাম সেগুলো বরং দিয়ে দিই। মা কিছু জিনিস আনতে বলেছিল সেটা, আর মায়ের জন্য কিছু পছন্দে করে নিয়ে আসা জিনিস, আর একটা মুর্শিদাবাদ সিল্ক। এই শাড়িটা আমার বন্ধুর থেকে নেওয়া, ওর একটা বিজনেস রয়েছে, আগেও বলেছিলাম। আর এগুলো বাবার জন্য কয়েকটা জামা। কিন্তু আমার বাবার এই সমস্ত জিনিসে খুব একটা আগ্রহ নেই। তার আগ্রহ যে জিনিসে, সে জিনিসটা নিয়ে বাবা এখন বসে পড়েছে। বিয়ে বাড়িতে তো অনেক খাওয়া দাওয়া করলে, এসো তোমাদের দুজনের প্রেশার মেপে দিই, এটা বাবার ভীষণ পছন্দের কাজ বলে আমাদের দুজনের প্রেশার মাপতে বসে গেল। কে বলবে এই মানুষটাই দিন তিনেক আগে একদিনের জন্য হসপিটালাইজড হয়েছিল। আমার vlog যেহেতু পজিটিভিটির একটা জায়গা, সমস্ত ছোট ছোট খুশির মুহূর্ত, হাসির মুহূর্ত আমি ছড়িয়ে দিতে ভালোবাসি, তাই তোমরা ভ্লগে খুব বেশি নেগেটিভ জিনিস বা নেগেটিভ সাইড যে লাইফের থাকে সেগুলো দেখতে পাও না, আর কোনো দিন পাবেও না। তাই ছোট্ট করে বলে রাখলাম যে বাবার শরীরটা খুব একটা ভালো ছিল না, বা এখনও যে খুব ভালো আছে তা নয়।
কেমন লাগছে? নাতনি এলো, কতদিন পর এলাম বলো তো? দিন গুনতে পারবে?
এক বছর।
এক বছর কতদিনে হয়?
এক বছর কতদিনে হয় গুনতে?
বলো দেখি একটা আন্দাজে।
12 মাসে এক বছর হয়, হয় না?
12 মাসে হয়। তুমি গোনো, কাল আবার ধরবো।
12 মাসে এক বছর হয় না?
হয়তো। হুম।
বই আছে মহাভারত, তো বাবা কান্না করিয়েছে, এখন পড়ি না অবশ্য।
হুম।
তখন হয়তো সময় থাকলে খালি মহাভারত পাতা পড়ি, আবার না হয়তো লক্ষ্মী শতনামাস একটা পড়ি, আর হরি নাম করি খালি বসে বসে এই ঘরটাতে।
হুম। হুম।
ওদিকে যতক্ষণ দিদার সঙ্গে গল্প করছিলাম, মা এদিকে তার জামাইয়ের জন্য রেডি করছে সন্ধ্যাবেলার খাবার, বাড়িতেই বানিয়েছে ছানা। শুধু জামাইয়ের কেন বললাম, কেননা মায়ের মেয়ে এগুলো ছুঁয়েও দেখে না, তাই তার জন্য হচ্ছে গরম গরম দুধ চা। ওদিকে ছানা, এদিকে দুধ চা, বিস্কুট খেয়ে যখন আমরা দুজনে উঠলাম তখন ঘড়ির কাঁটা 8:30 পেরিয়েছে। মায়ের রান্না একদিকে চলছে, স্পেশাল রান্না, এদিকে মা বাবার ছবি, বাবার কেনা নতুন বাইক যেটার বয়স এখনও 1 বছরও হয়নি, এবারে এসে আমি প্রথম দেখলাম। আর ভাবলাম দেওয়ালে লাগানো ছোটদার এই যাদবপুরের কনভোকেশনের ছবি তোমাদের সঙ্গে টুক করে একটু ভাগ করে নিই। এদিকে পুরনো ট্রাঙ্ক নাকি আলমারি কি ঘেঁটে জানি না, মা একগুচ্ছ স্মৃতির বাক্স বের করেছে আবার। বেতের পাখা, ছোট্টবেলার খেলনা বন্দুক, ভিডিও গেমসের কিছু টুকরো, আর বেরোলো আমার অপটু হাতে তৈরি করা বাঁধনির চাদর। আমাদের স্কুলে হাতের কাজের ক্লাসে এক এক বছর এক একটা জিনিস বানানো শেখানো হতো। এটা ক্লাস 6-এ পড়তে বানিয়েছিলাম, কত বছর হচ্ছে এখন আমি আর দিন গুনতে বসছি না। ক্লাস 6 জুড়ে আমরা এই বাঁধনির কাজকর্ম করতাম সবাই মিলে, এক একজনের এক এক রকম পছন্দের কাজ। ঠিক যেরকম ক্লাস 2-3-তে কাগজ কেটে অরিগ্যামি শিখেছিলাম, 4-5-এ কাঁথা স্টিচের কাজ, আর 7-8-এ শিখেছিলাম তাঁতের কাজ। এদিকে কিছুটা বাবাকে হট ওয়াটার ব্যাগের সেক দিলাম, এই করতেই রাত হয়ে গেল। আর খেলাম মায়ের হাতের কষা মাংস। এইটা মা যে কি অপূর্ব রান্না করে আমি বোধহয় বলে বোঝাতে পারবো না। অনেক দিন পর বাড়ি এসে মায়ের হাতের কষা মাংস খেয়ে আজকের ব্লগটা শেষ করছি।